শেফুদার এই যে যারা বড় লোক, শেফুদার সার্টিফিকেট অনুযায়ী তারা খায়। হ্যাঁ, রেড ওয়াইন, শেফুদার মদ।
আমার কলিগ ছিল ইন্ডিয়ান, ও আমার কলিগ।
ওই না, একটা লোক ট্রেডিশনালি একটা খাবার বানাচ্ছে, দেখেন এই খাবারটা, এই যে সে এখন প্যাকেট করবে এটাকে, তাকে ইংলিশে জিজ্ঞাসা করবে এটার দাম কত। Bread how much is cost?
25।
25 lei। এটা 3 ইউরো করে কেজি, মানে 3.5 টাকা 10 পয়সা করে, মানে তুই ধর 400 টাকা বাংলাদেশি টাকায়। বাজার দেখাবো, দেখেন কি সুন্দর বাজার, চারিদিকে ফ্রেশ, সব কিছু ফ্রেশ, সব কিছু ফ্রেশ, সব কিছু ফ্রেশ চলতে আছে। সুন্দর পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ, দেশীয় পেঁয়াজ, এখানে লাল পেঁয়াজ।
এটা কি বাজার? এটা তো গ্রামের মতো বাজার।
হ্যাঁ হ্যাঁ, দেখো কত সুন্দর বাজার।
হ্যাঁ, একটু চলো দেখে আসি।
মহসিন, আমার মনে হয় ওই যে ইয়াটা মহসিন মিয়া মনে হয় এর নাম।
তুমি হাঁটো।
দেখো এখানে ফ্রেশ
এই যে ভেরন,
ও এ বদমাশ।
ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল, দেখো একবারে ক্ষেতের, একবারে দেখছো কেমন দাঁড়া রয়েছে ফ্রেশ টমেটো।
ওয়াও।
এটা হলো তোমার এটারে ইয়া আমাদের লাউয়ের মতো।
আসা আসা।
ব্রাভো। টমেটো দেখো কি সুন্দর টমেটো, একবারে ফ্রেশ, এটা অর্গানিক সব, দেখছো? এখানে এখানে সবকিছু তুমি ফ্রেশ পাবে, যেটা ফিনল্যান্ডে পাইবা না।
আমি একটু বাজারটা ঘুরে দেখাই, এটা একটু দেখি।
হ্যাঁ, সবকিছু ফ্রেশ এখানে।
সাধারণ ভাই একটু মাছের বাজারটা যাই।
এই যে এটা সালাদ, এটা ফ্রেশ লেটুস পাতা, লেটুস পাতা দেখো, এটা মূলা, লাল মূলা দেখ, পেঁয়াজ, ফ্রেশ পেঁয়াজ দেখ, সব কিছু হলো তোর একবারে ফ্রেশ।
এটা কি? এটা
টমেটো, এই যে দেখ লাল মরিচ, বিভিন্ন জাতের। কে ফোন দিছিল রে? কে ফোন দিছিল? এটা কিন্তু খুব হেলদি জিনিস। হ্যাঁ, ওয়ালনাট
হ্যাঁ,
আচ্ছা, আমি জিজ্ঞেস করবো নি, আমি ওর বাসায় থাকলে
10 ইউরো করে কেজি। এটা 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 8 ইউরো করে কেজি, এটা আমাদের 20-30 ইউরো করে কেজি ফিনল্যান্ডে।
আজকে রাত্রে বাসায় এর বাসায় যাব।
দেখছস? চল এবার যাই,
একটু
চল চল চল, খাইতে দে, খাইতে চল, যাই, চাইতে যাইতে কপি খাইতে হবো রিঙ্কু।
ফ্রেশ রসুন এগুলা সব অর্গানিক।
আনারস, কি সুন্দর বড় বড় আনারস, পাকা আনারস, সব ফ্রেশ দোকান। এখানে বুখারেস্টে এই বছর এখনো বরফ পড়ে নাই, পড়বে না মনে হয়। কোনো কোনো বছর দু একদিনের জন্য বরফ পড়ে, কোনো কোনো বছর বরফ পড়ে না। এভাবে বুখারেস্ট। এখানে আপনার পিকেলই তো সব পিকেল আছে। এখানে দেখেন 3 euro KG tomato, fresh tomato 3 euro KG, fresh সব।
Portocale 2 kg 10 lei,
2 kilo যাইছে লেই।
2 kg 10 lei.
হ্যাঁ, পিপি পিপি এরকম।
কি এই যে এটা বাংলাদেশ থেকে আসছে, কামলা বিষয়,
তোমরা তো গরিব, ভাত খাও।
ভাত খাই গরিব। এই যে এদিক দিয়ে যায়, ওই দিক দিয়ে বামে গেলে বাজারটাতে ঢুকা যায়। তো ডিফারেন্সটা এতটুকুই ওয়েদারের সাথে। আমরা ওই মলে যাবো এখন, ওই মলটাতে। ওয়েদারের সাথে এতটুকু ডিফারেন্স, এখানে আপনার বরফ পড়ে না, বুখারেস্টে একবারে বরফ পড়ে না। তো এই জন্যই আমি এখানে আসি এন্টারটেনমেন্ট করার জন্য। এখন যাব কফি খাইতে। বাজারের পাশেই একটা মল থাকে। আমি যখন এই বাজারটা আসি, বাজারটার নাম হলো ওবর, পিয়াচ্চা ওবর, মানে এখানে কাঁচা বাজার। পুরো বাজারটা আপনাকে এর আগেও আমরা দেখিয়েছি। ওখানে মাছও আছে, কাঁচা মাছ। এটা মল, veranda mall. আর veranda মলের অপোজিটেই পিয়াচ্ছা ওবর। এই বিল্ডিংটা এবং পরের বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে তরকারি সবজি, আর ওই বিল্ডিংটাতে কাঁচা বাজার, আবার কাঁচা মাছ মাংস এগুলা পাবেন। আর এখানে ট্রাম আসে, ট্রাম লাইন আছে, এখানে বাস আসে, সব আছে, ট্যাক্সি আছে, গাড়ির পার্কিং আছে আন্ডারগ্রাউন্ড, সব ধরনের ফ্যাসিলিটি আছে। যেহেতু এটা একটা মল, কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে আমি মাছ বাজারটাও দেখাবো, যে মাছ মাংস। এর আগেও আমি এটা নিয়ে ভিডিও করছি, তারপর আবার দেখাবো আজকে। এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে। এখানে এখানে একটা লোক ট্রেডিশনালি একটা খাবার বানাচ্ছে, দেখেন। এই খাবারটা এই যে সে এখন প্যাকেট করবে এটাকে, তাকে ইংলিশে জিজ্ঞাসা করবে এটার দাম কত। Bread how much is cost? 25 lei, that means 5 euro maybe. Yes, and one piece is enough for one breakfast. It's traditionally bread, fresh made. ইংলিশে জিজ্ঞেস করলাম। এই যে এই আমার বন্ধু সাইফুল ইসলাম রিঙ্কু, সে আমার সাথে এসেছে বেড়ানোর জন্য।
অনেক সুন্দর টোটালটাই বাংলাদেশে। আসলে রোমানিয়া এসে এত ভালো লাগতেছে, মনে হয় বাংলাদেশে আসছি আমি। এত ভালো ফিল করতেছি যে বাস্তবতা বলতে পারবো না, আসলেই অনেক সুন্দর।
তোমাকে গ্রামে নেওয়া যায়, তারপরে বুঝবা আরো ফিলিং।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমার এই যে ফিনল্যান্ড থেকে এখানে এসে অন্যরকম একটা ফিলিংস না?
হ্যাঁ, মনে হচ্ছে বাংলাদেশে আছি।
হ্যাঁ, আমরা দেশে আসলা নাকি?
হ্যাঁ, বাজার থেকে শুরু করে সবগুলোই একটু ডিফারেন্ট, মানে টোটাল বাংলাদেশের কালচার।
veranda মলে ঢুকবো, কফি টফি খাবো, কফি টফি খাবো veranda মলে। এটা এন্ট্রান্স veranda মলের। আমরা এখন মলের ভিতরে আছি, দেখেন আপনারা mall. Indian, Sri Lanka, how are you? You are from Sri Lanka? I am from Bangladesh. Nice to meet you.
Thank you.
You are new here? You came new? How long?
No. How?
Long time.
1 year. One and a half. One and a half.
You know when I came here? 2005.
2005. So. June.
2005. And what is your name?
Vinod.
Vinod, nice to meet you. I am a blogger.
Nice to meet you. Blogger.
I am making your video. Is okay?
Okay, no problem.
My name is Saiful Islam. Saiful Islam.
So,
How is your feelings in Romania? You like Romania?
life?
You like it nice? So you want to marry Romania? Why?
<laughs>
Why not? একটু ভিডিও চলছে। কফির জন্য অর্ডার দেওয়া হচ্ছে, স্টারবাকসে কফি খাবো। Veranda mall.
দেয়, ও এসে যে ইয়ে করবে, শিখে দিবে যে।
না, বুখারেস্টে টাফ। এখানে মদ, এই যে শেফুদা, এগুলা শেফুদার এই যে যারা বড় লোক, শেফুদার সার্টিফিকেট অনুযায়ী তারা খায়। হ্যাঁ, রেড রেড ওয়াইন,
আমার কলিগ ছিল ইন্ডিয়ান, ও আমার কলিগ আগের কোম্পানি।
শেফুদার মদ। ওই না, এখানে কাজ করে না? ও কি ইঞ্জিনিয়ার?
না না, ইন্ডিয়ান ওয়ার্কার।
এখানে রেড ওয়াইন, হোয়াইট ওয়াইন, সব ধরনের ওয়াইন আছে।
এখনো অ্যালকোহল নাই, এটা এখনো অ্যালকোহল আগে আগে।
না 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 না, কি বলে?
আরে
আচ্ছা, vin roșu, nu? Roșu, vin roșu.
Alcohol না তো।
Vorbesc engleza? No. No, vorbesc engleza, no.
আর খাওয়া যায় তো ওটা।
Vin, vin.
এগুলো পানি পড়া বলে, এগুলো পানি পড়া।
যে এখানে এটা বাজার, আমরা মাছ বাজারে যাব আস্তে আস্তে, এটার উপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেট বাজার।
বাংলাদেশি শাকসবজি বা মাছ টাছ এগুলো পাওয়া যায়?
হ্যাঁ,
আমি তো ভাবতেছি যে
এখানে বিভিন্ন ফ্রেশ চিজ, এই যে মাংস, প্রসেস মিট, ড্রাই মিট, শুয়োরের মাংস সব এখানে।
বাড়ি সাপটাও আছে।
নূতন ভিডিও করে এটা বাদ।
কাকু মাছ নেবেন নি?
25 লাই।
একেবারে।
কত বড় মাছ দেখো, এখানে মাছ আছে। এটা হলো সলমন ফিশ, এটা সলমন ফিশ দেখছস? এটা হলো বোয়াল মাছ, এই যে দেখ বোয়াল মাছটা দেখ, বোয়াল মাছ,
সরপুটি।
সরপুটি
ভাইয়া, আমার অফিসে এত বড় 250
কি মাছ এটা?
ইয়ে।
টুনা।
এই গরিব, ওখানে চিংড়ি মাছ,
এটা 3 ইউরো কেজি, এটা 3 ইউরো কেজি। দেখ কত বড় মাছ।
এই যে দেখো মাছ লাফায়, এই গরিব দেখো।
এটা চিংড়ি না বেটা, একটা
ফিশটা দেখেন 95 ইউরো।
হ্যাঁ,
এখানে ফ্রেশ দেখ, এখানে ফ্রেশ লজ্জা আছে যে কার্পিও মাছ, এটা 2 ইউরো করে কেজি বিক্রি করে। আর ওইখানে দেখ বড় বড় মাছ,
ওই যে কি যেন বলে, এটা কি যেন বলে আমাদের
এখানে বল মাছ, বল মাছ দেখ 7 ইউরো করে কেজি, মানে বাংলাদেশের 1000 টাকা করে কেজি না, 1000 টাকা। তো 1000 টাকা করে বাংলাদেশে কেজি করে কত? বল মাছ কত বাংলাদেশে কেজি কত
এটার দাম 1500 হবে কেজি, 1200 থেকে 1500।
কেজি? আর এখানে 1000 টাকা করে কেজি তরতাজা
এই যে এটা দেখেন, এই যে স্টুরিয়ন 2500 টাকা কেজি।
এটা টুনা।
ফ্রেশ।
এটা তো স্যালমন,
এই যে সমন ফিশ,
টুনা কই থেকে আনে? এটা থাইল্যান্ড থেকে মনে আনে নাকি? থাইল্যান্ড থেকে আনে মনে হয়। এখানে তো ধরা বড় কথা না, কোথায়
কথা না,
this different.
মাছ বাজার দেখছিস তুই ফিনল্যান্ডে? আচ্ছা চল এবার শেষ মাছ বাজার।
এদিকটা বের হয়ে যাও বাংলা বাজার যাই।
ইয়ার দোকানে বাংলা বাজার।
হ্যাঁ,
এগুলো গরিবের বাজার।
এখান থেকে মাছের
ও ওই যে মারবে বাড়ি।
হ্যাঁ, এখান দ্বারা
এটা 3 ইউরো করে কেজি, মানে 3.5 টাকা 10 পয়সা করে, মানে তুই ধর 400 টাকা বাংলাদেশি টাকায় কেজি, 400 টাকা করে কেজি।
আসলে কি মাছ?
কি মাছ তো জানি না, এটা মানে মিঠা পানির মাছ।
গুলো দেখি সাগরের।
ওটাই তো টুনার বাচ্চা।
হ্যাঁ,
এইটাই টুনা ফিশ।
এবং এই মাছটা খুব টেস্টি, কিন্তু এটা খুব টেস্টি,
এটাই টোনা ফিশ।
হ্যাঁ, আমি গত সপ্তাহে এটাই কিনছিলাম, সারোনা দম না,
খুব মজা এটা,
সালাও
এটা খুব মজা ভাই, এটা Heavy tasty.
আমি এটা একটা কিনছিলাম, এটা একটা কিনছিলাম। Heavy, মানে
এটা মিঠা মানের মাছ, এটা কিন্তু হেভি টেস্টি, আপনারা খান।
পুরা বাটার মতো একটু স্বাদ, কিন্তু বাটার চাইতে ভালো।
সালাও সালাও।
ওরা বিভিন্ন এই যে
শুয়োরের মাংস এগুলা, এগুলা শুয়োরের মাংস। না না, এদিকে এদিকে, ওখানে
গরু এটা।
Mai față, nu? Aici tot porc. Da.
Asta pot kilograme ceau. Posibil. ওকে,
ওই ছাগলের মাংস। এই দোকানটা ফাঁকা ছিল।
ওই যে বিতা, ওই যে বিতা, ওই যে বিতা 34 টাকা।
এটার কেজি দেখ, এই যে এটা গরুর মাংস কেজি 34 টাকা, কত হয়? 7 ইউরো, 7 ইউরো করে কেজি, 8 ইউরো করে কেজি। এখানে মাংস, ফ্রেশ মাংস, গরুর মাংস, কিন্তু হালাল, কিন্তু হালাল না। এটা আপনারা হালাল দোকান থেকে কিনবেন, এটা হালাল।
25 লেও পাওয়া যায়।
25 লাই মানে 5 ইউরো করে কেজি পাওয়া যায়, কিন্তু হালাল মাংস তো যাবেন, সব জায়গায় যাবেন না। আরবিকরা হালাল মাংস বেচে।
এখানে হালাল দোকানও আছে, আনাস নামে একটা হালাল শপ আছে, সেখানে 25 লেই 5 ইউরো করে পার কিলো পাওয়া যায়। 5 ইউরো, 6 ইউরো, 7 ইউরো এই রেটও আছে। শুধু আর 25 ইউরো যেটা, সেটাতে হাড় সহ মাংস।
কি বললাম?
এখানে কোনো বাঙালি পাবেন না ক্লিনারের কাজে বা খুব নর্মাল কোনো কাজে, কিন্তু নেপালি পাবেন,
জি ভাই, ও
প্রচুর নেপালি না?
প্রচুর নেপালি।
পাইছি পাইছি। আমরা একটু উবর মার্কেটে আসছি, ওখান থেকে
এখানে এত পরিমাণে নেপালি যে 31st নাইটে তিতানে পার্কে একটা প্রোগ্রাম হয়েছিল, ওই প্রোগ্রাম শেষে আমরা যখন স্টেশনের গেটে আসছি
আধা ঘন্টা।
হ্যাঁ,
তখন গেট বন্ধ হয়ে গেছে।
জি জি।
মানুষ দেখে পুলিশ কল করছে মেট্রোরে, তখন মেট্রো আসছে, কেসি গেট খুলে দিয়েছে, ভিতরে গিয়ে নেপাল নেপাল বলে স্লোগান দিচ্ছে, শয়ে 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 মানুষ।
না বাঙালিও এখানে আসছে, কিন্তু বাঙালিরা ভেঙে গেছে, নেপালিরা রয়ে গেছে।
বাঙালি আসছে কিন্তু চলে গেছে। নেপালিরা কম টাকা দিয়ে আসে, কম বেতন পাইলেও এদের ধৈর্য আছে, এরা যে কাজ পায় মনে করে আমাকে এই কাজই করতে হবে।
ধৈর্য আছে। হ্যাঁ হ্যাঁ, কাজে।
কাজ মেইন কথা হলো যে আমার কাজ করতে হবে, কি কাজ সেটা এরা যাচাই বাছাই করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এবং এই কাজ করে এখানে রাস্তার কাজে বলেন, অন্যান্য কাজে বলেন, সব জায়গাতে নেপালি নেপালি নেপালি, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, পাকিস্তানি, কিন্তু নেপালির পরিমাণটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর এখন এই উবার মার্কেটে আসলে বাঙালি খুঁজে দেখতে হয় যে বাঙালি চোখে পড়ে কিনা। সিরিয়াসলি প্রত্যেকটা সপ্তাহে এরকম আমি চেষ্টা করি যে দেখি কোনো বাঙালির সাথে দেখা হয় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
বাঙালি খুঁজি,
এবার চলো আমরা ইয়াতে যাই, কি কয় যে বাংলাদেশি মুদির দোকানে যাই, চলো।
এই
নাও ধরো ক্যামেরা ধরো।
বাঙালি মুদির দোকানে এখন চলতেছে নেপালি আর শ্রীলঙ্কান দিয়ে।
তাই নাকি?
অবশ্যই পাশে যে
মানে বাঙালির দোকানটা নাকি চলে এখন নেপালি শ্রীলঙ্কান কাস্টমার দিয়ে। আপনাদেরকে এর আগে আমি দেখাইছিলাম বাংলাদেশি আমাদের ইয়া ভাইয়ের দোকানটা, মান্নান ভাইয়ের দোকানটা, এখন আবার নিয়ে যাচ্ছি। ওনার দোকানে নাকি অনেক নতুন আইটেম তুলছে, মাছ, সবজি। দেখি কি কি নতুন আইটেম আছে।
এই যে আমরা ঘুরতেছি, কয়টা বাঙালির দেখা
কোটিপতি যায় কিনে দিনে।
ইতালিতে 2000 ইউরো, 3000 ইউরো ইনকাম। আমি এখানে
ইতালিতে ওখানে গিয়ে দেখি সব বেকার। আমার কাছ থেকে যারা গেছে সবাই বেকার এখন, সব বেকার।
এই যে এখন যে মানুষ যাচ্ছে স্পেনে, স্পেনে তো শুনতেছি যে পার্কে বুকিং দিয়ে রাখে ব্যাগ দিয়ে, পার্কের যে ব্রেঞ্চ, এই ব্রেঞ্চে ব্যাগ রাখে, বুকিং দিয়ে রাখে রাতে ঘুমানোর জন্য, কারণ রাতের বেলা তো পাওয়া যাবে না, বাসা ভাড়া পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, দেখছেন?
ভাই আমার একটা কাজ দরকার ভাই, শুধু থাকা খাওয়ার টাকাটা দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কোনো কাজ পাওয়া যায় না। এবং হ্যাঁ।
আপনারটা নাই।
সব নেপালি কাস্টমার সিরিয়ালে দাঁড়িয়ে আছে,
Am luat-o ca Elvis, care voiau cu mine să
দেখছো, সব দাঁড়িয়ে আছে সিরিয়ালে। মানে এটা একটু ফোকাস করো তুমি।
कस्तो यहाँ सोध्न पेसाबलाई यहाँ मान्छे भिड छ, निस्किसक्यो बाहिर यति बसिरहेको छ। अहिले भयो भने
রিঙ্কু এদিকে আয়, এদিকে, এদিক দিয়ে এই যে
कस्तो नभए त्यो यहाँ सोध्नु पेसाबलाई फ्यानेर खाइने कि त्यो त के गर्नु म त्यहाँ नबोल्नु
আপনার মাছ কই?
हामीले भन्छ मलाई सानो त्यो खाइने अनि
কয় দোকান পরে? মাছের এটা পরে করবো, মাছের সেকশনটা দেখো।
पार्मानेन्ट।
পারমানেন্ট অ্যাপ্লাই করবেন। এই যে আপনারা খুঁজতেছি আমি, মাছ কোথায়?
এই তো মাছের গোডাউন আসতেছে।
মাছের দোকান শুরু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফেললে রাখতে পারে না। এখানে বড় মাছ বাজার আছে, মাছ বাজারের মানুষরা ডিস্টার্ব করে যে তুমি মাছ বিক্রি করতে পারবে না, এই জন্য সে গোডাউনে রেখে মানুষকে মাছ সাপ্লাই দেয়। এটা তার গোডাউন, আমাদের ওই দোকানের এক্সটেনশন গোডাউন। এখান থেকে মাছ নিয়ে ওইখানে সাপ্লাই দেয়।
এখানে কি?
ওনার গোডাউন, ওইখানে মাছ বাজারে তারা সমস্যা করে, এই জন্য সে ওপেনলি ওইখানে মাছ রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আসো গোডাউনটা দেখাই, আসো
আমি শুনছি ও এক্সটেনশন করছে একটা, এটাই তাহলে। মাশাআল্লাহ, দরজা তো অনেক বড়।
আসো আসো। এখানে দেখা, একটু ফোকাস করো আপনারা, যারা যে মাছ লাগে সব মাছে আছে এখানে। তেলাপিয়া, তারপরে
তেলাপিয়া, মাগুর,
তেলাপিয়া কত করে?
মাগুর, ছোট ছোট চিংড়ি, তেলাপিয়া 35 টাকা করে,
মাগুর মাছ, সব ধরনের মাছ,
মাত্র?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ সব আছে।
35 লে 1 কিলো। পাঙ্গাস 35,
সবাই তাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে, আপনাদের অনলাইনটা কিভাবে নেন অর্ডার?
পাঙ্গাস 35। অর্ডার
ওটাকে ফোনে ফোনে ফোনে,
না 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 না
ফোনে নেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে অর্ডার দিয়ে দিলে হবে।
নেন, সত্যি বলে।
হ্যাঁ অর্ডার নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে এখানে।
আমরা ক্লোজে মাল পাঠাই না, ক্লোজে মাল পাঠাই।
ভাই সিঙ্গারা সামোসা কত করে?
সিঙ্গারা সমোসা ভাই 35 টাকা, চিকেন 40 টাকা, ভেজিটেবল 35।
রিঙ্কু ওইটাও একটু ফোকাস কর, ওই যে ওই জায়গাটা, এই যে এখানে দেখ, এখানে কিছু আছে মনে হয়।
এখানে স্টক
এই যে ভাই দেখ, এখানে দেখা,
আমাদের এখানে মাছ আছে।
এটার প্যাকেট কত?
এটা 15 লে, 1 প্যাকেট 15 লে।
কাসকি মাছ এটা।
কাসকি মাছ, সমোসা, পটল আছে আমাদের এখানে, ডাটা আছে, তারপরে বড়ই আছে,
এটা কি বরফ দেওয়া আছে?
বড়ই আছে, বুঝছো, বাদ নাই, সবকিছু আছে, চিকেন রোল সবকিছু আছে।
তারপরে চিকেন রোল আছে,
তারপরেও তা এখনো সব মাল নাই, আবার মাল আনে।
পরোটা আছে, রুই মাছ আছে। মাল আসতেছে, ইলিশ শেষ হয়ে গেছে।
ইলিশ ছিল, ইলিশ শেষ হয়ে গেছে, সবকিছু এখানে সব ধরনের মাছ পাবেন। আগে নক করলে তারা এটা নিয়ে আসতে পারে আর কি, যদি কোনোটা না থাকে আপনারা আগে নক করবেন, তাইলে নিয়ে আসবে।
মাছটা কি ভালো আছে?
ভালো আছে, একদম ভালো।
এখন তুমি তার মেইন দোকানটা একটু ফোকাস করে ভিডিও করো, ঠিক আছে? তার ভিতরে ঢুকিয়া মালামালগুলো ভিডিও করো।
ওকে
শোনো, তো এদিকটা ভিডিও করা যাবে, ভিতরে মালামাল দেখ। এটা লাগবে এটা লাগবে।
1 কিলো, আধা কিলো।
আধা মিলে না छैन सिद्धे भने।
আচ্ছা এবার চল। মানন ভাই, দোকান বন্ধ কয়টায়? পরে ফোন দিয়েন। মানুষ ব্যস্ত বেশি। আগে আমি এই দোকানটা নিয়ে ভিডিও বানাইছিলাম, ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। এখন ব্যস্ততার কারণে অনেক বিজি, এখানে মানুষ ঢোকা যাচ্ছে না, এই জন্য ভিতরের জিনিসটা আর ভিডিও করা গেল না। এখন আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিন। এখানে বিভিন্ন ধরনের ড্রাম,
তেল পড়া, ওই যে তেল পড়া ওইটা,
প্লাস্টিকের জিনিসপত্র,
এগুলো কিন্তু গার্ডেনের ওই যে ঘরের ভিতরে।
2 লেই, 2 ইউরো, 7 লেই।
ভাই, এগুলা কি সিজন লাগে ভাই?
এই যে ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের।
Te lași ușor pe mine?
Obaidul Quader.
Bă, de lăsam ăla.